নমস্কার প্রিয় দর্শক, আপনারা জানেন যে কর্মশ্রী প্রকল্পের মাধ্যমে পরিযায়ী শ্রমিকদের যে মাসিক ৫,০০০ টাকার যে স্কিম পশ্চিমবঙ্গ সরকার চালু করেছেন, তার কিন্তু ইতিমধ্যে আবেদন শুরু হয়েছে। সমস্ত পরিযায়ী শ্রমিক অর্থাৎ মাইগ্রেন্ট ওয়ার্কারদের জন্য এই প্রকল্পটি। এই প্রকল্পের আবেদন করার জন্য আপনাদের কিন্তু কর্মশ্রী ফর্মের দরকার রয়েছে এবং তার সঙ্গে পরিযায়ী শ্রমিকের একটি ফর্ম রয়েছে, সেটাও দরকার রয়েছে। সো এই ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে জানাবো কিভাবে বাংলায় একদম এই দুটি ফর্ম ডাউনলোড করে নিতে পারবেন এবং আপনারা আপনাদের পার্শ্ববর্তী দুয়ারে সরকার বিডিও অফিসে বা আমাদের পাড়া আমাদের সমাধানে কিন্তু এইসব প্রকল্পের ফর্ম জমা করতে পারবেন। এই প্রকল্পের ফর্ম জমা করার সঙ্গে কী কী ডকুমেন্ট লাগবে এবং ফর্মটি কীভাবে আবেদন করবেন সমস্ত কিন্তু এই ভিডিওটির মধ্যে আপনাদের কাছে শেয়ার করছি। তো ভিডিওটা পুরো মনোযোগ দিয়ে দেখে নেবেন। চলুন তাহলে শুরু করা যাক। ফর্মটি ডাউনলোড করার জন্য আপনারা জানেন, যারা জানেন যে Sarkari Suvidha.in ওয়েবসাইটের মধ্যে আমরা কিন্তু সমস্ত ফর্ম দিয়ে থাকি এবং তার জন্য গুগলে চলে যাবেন, চলে যেয়ে গুগলে লিখে দেবেন যে পরিযায়ী শ্রমিক ফর্ম বাংলা, বা গুগলে গিয়ে লিখে দেবেন যে পরিযায়ী শ্রমিক ফর্ম বাংলা, বা যদি কর্মসাথী ফর্ম প্রকল্প বাংলা লেখো তবু কিন্তু চলে আসবে। ধরুন আমি এটা সার্চ করার পর একটু নিচে চলে আসবেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কর্মসাথী প্রকল্প এবং তার সঙ্গে পরিযায়ী শ্রমিকের ফর্ম এখানে দেওয়া রয়েছে। দুটো ফর্মই এখানে দেখাচ্ছি কীরকম হবে, আপনাদেরকে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সমস্ত তথ্য দেওয়া রয়েছে, কীভাবে আবেদন করবেন, কত টাকা বেনিফিট পাবেন, কত দিনের জন্য পাবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করে পরিযায়ী শ্রমিকের ফর্ম ডাউনলোড করে নিতে পারবেন এবং নিচে এখানে ক্লিক করে কিন্তু কর্মসাথী প্রকল্পের যে ফর্ম pdf download করতে পারবেন। পরিযায়ী শ্রমিক ফর্মটি হলো যারা পরিযায়ী শ্রমিক তাদের জন্য, এখানে যে তারা যে পরিযায়ী শ্রমিক সেটা প্রমাণ হিসাবে। আর কর্মসাথী হলো সেই প্রকল্প না কর্মশ্রী, সরি কর্মশ্রী বা কর্মসাথী যেটাই বলি না কেন, এটি ফর্মটি হলো এই প্রকল্পের জন্য সুবিধা পাওয়ার জন্য এই ফর্মটি লাগবে। সো আমি দেখাচ্ছি কি দুটোই কীরকম ফর্ম হবে। এই যে ফর্মটা দেখতে পাচ্ছেন, এই ফর্মটা হলো গিয়ে পশ্চিমবঙ্গ পরিযায়ী শ্রমিক কল্যাণ প্রকল্প আবেদনপত্র। যে আপনার যে পরিযায়ী শ্রমিক তার কিন্তু এখানে এই ফর্মটি আপনাকে ডাউনলোড করতে হবে, এখানে একটি ফটো লাগাতে হবে এবং এই জায়গায় সমস্ত আবেদনকারীর নাম, মোবাইল নাম্বার, বাবার নাম, স্ত্রী, ধর্ম, জাতি, হ্যাঁ সমস্ত তথ্য দিতে হবে, খাদ্যসাথী, রেশন কার্ড, ভোটার কার্ডের নাম্বার, সমস্ত কিছু দিতে হবে, কোন জায়গা থেকে এসেছেন, কী কাজ করেন, বাংলায় একদম লেখা রয়েছে। আপনারা প্রত্যেকেই কিন্তু এই ফর্মটা ফিল আপ করতে পারবেন। এটা হলো গিয়ে পরিযায়ী শ্রমিকের যে ফর্ম সেটা। এবার চলুন দেখে নেওয়া যাক শ্রমশ্রী ফর্মটি কীরকম।